পররাষ্ট্র সচিব জসীমউদ্দিন সতেরো মে তার শেষ কর্মদিবস পালন করেছেন। মাত্র আট মাসের মধ্যেই তাকে সচিব পদ থেকে সরানো হয়েছে। পরবর্তীতে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকতে পারলেও সচিব হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না। সম্ভাব্য পররাষ্ট্র সচিব হিসেবে ডক্টর নজরুল ইসলামের নাম শোনা যাচ্ছে। খবরটি নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিশ্বস্ত সূত্র। জসীমউদ্দিনের দায়িত্বে থাকাকালে পনেরো মে টোকিওতে হওয়া পূর্ব নির্ধারিত ফরেন অফিস কনসালটেশন এফওসি বৈঠকে অংশ নেওয়ার কথা ছিল। তবে তিনি নিজের পদে অনিশ্চিত হওয়ায় বৈঠকটি স্থগিত হয়ে যায়। পরবর্তীতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের হস্তক্ষেপে পনেরো মে ওই বৈঠকে ডক্টর নজরুল ইসলাম নেতৃত্ব দেন। সরকার এখন জসীমউদ্দিনের পররাষ্ট্র সচিব পদ থেকে সরানোর নীতিগত সিদ্ধান্তে পৌঁছেছে এবং তার বিদায়ের আনুষ্ঠানিকতা বাকি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বর্তমানে জার্মানির বার্লিনে রয়েছেন এবং তার দেশে ফেরার পর আগামী সপ্তাহে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তিনটি বিকল্প প্রস্তাব আলোচনা করা হচ্ছে। এক, তাকে ছুটিতে পাঠানো। দুই, রাষ্ট্রদূত পদে নিয়োগ। তিন, ফরেন সার্ভিস একাডেমির রেক্টর পদে বদলি। উল্লেখ্য, অনেক সিনিয়রকে ডিঙ্গিয়ে মোহাম্মদ জসীমউদ্দিনকে গত সেপ্টেম্বরে পররাষ্ট্র সচিব পদে নিয়োগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকেরা। তাকে অনেকটা নীরবেই গুরুত্বপূর্ণ ওই পদে বসানো হয়। Desk report, Ajbarta.